সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম নতুন বছরের, অর্থাৎ অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন কেজিতে 15 থেকে 20টাই কেজি এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা অথবা রঙিন মাছের পোনা বিভিন্ন সাইজের রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে ভিডিওতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারটিতে কল দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। মাছ চাষ সম্পর্কে তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রি করি, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি কীভাবে দেই, যে যে কোনো গাড়ি আমরা অক্সিজেন ডামে এই মাছগুলো হোম ডেলিভারি দেওয়া হয়, অথবা আরও ছোটো সাইজের অক্সিজেন প্যাকেট করে হোম ডেলিভারি দেওয়া হয়। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।